সোনা পাখি, তুমি রাজি হয়ে যাও, তুমি একবার রাজি হয়ে যাও।
আমার হাত ছাড়েন, আমার হাত ছাড়েন, আমার হাত ছাড়েন।
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিছস, তুই আমার গায়ে হাত দিছস। এই রানা রাজু, ধর ওরে।
ভাই আমারে মাফ করে দেন ভাই, আমারে ছাইড়া দেন ভাই, আমার এত বড় ক্ষতি করেন না ভাই, আমার এত বড় ক্ষতি করেন না ভাই, আমি আপনাকে কাছে হাত ধরে মাপ চাইতেছি ভাই, আমার এত বড় ক্ষতি করেন না ভাই, আমার আব্বা মরে যাইবো ভাই, আমার ভবিষ্যৎ নষ্ট করেন না ভাই, আমার মাইরেন না ভাই।
ভরে গেছে বাড়িটা। আর মাইয়াটার বা কি কমু, মা মরা মাইয়া পারি না কিছু কইতে। ও চাইলে তো এগুলো পরিষ্কার করে থুইতে পারতে না, আমার তো আর করা লাগবে না। কি একটা অবস্থা বাড়িটার, সব আগাছায় ভরে গেছে।
আব্বা, আব্বা কই তুমি? আব্বা, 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 আমি পড়তে যাই, ঘরে রান্না করে রাখছি, তুমি খাইয়া নিও।
হ্যাঁ কি কম, তুই মরতে যাও কেন? মরবি কি লেগিয়া? তোর কি অভাব আছে? তোর মা মরার পর আমি একটা বিয়ে করি না, তোর মার দিকে চাই, তুই কে মরতে যাও?
আব্বা আমি পড়তে যাই,
আবার কে মরতে যাই? কি লেগে মরবি ক?
প্রাইভেট পড়তে যাই,
কমে যাও
প্রাইভেট পড়তে যাই।
রে, তা বুঝে কবি না আমার দে।
তোমার কানের মেশিন কই?
এত মেশিন লাগবে না, কটা আমি এমনি পরিষ্কার করতে পারবো না।
আরে এর মেশিন কই নাই, কানের মেশিন কই?
কির মেশিন
কানের মেশিন কই?
আর লাগবে না, আমি হুনি কানে হুনি।
হুনা ভালো হইছে, আমি পড়তে গেলাম।
আচ্ছা যা তাই ভালো পাই যাই।
আচ্ছা।
এই রাজু, রানা, এটা কথা কই, আমার তো পাখির অনেক ভাল লাগে, কি করি কত?
কি কন ভাই, এলাকার ভিতরে এক নাম্বার মালদারই আমার ভালো লাগিয়ে গেছে। এই মালটা যে কালে ভাই রাস্তা দিয়ে আটতে যায়, সব মানুষের জিভে দিয়ে ফোটা ফোটা পানি পড়ে ভাই।
এই বেটা, ও আমার পাখি, ওরে নিয়াম। হুম, কিন্তু সমস্যাটা কি জানোস, ওরে তো আমার মনের কথা বলতে পারতাছি না।
কি
গতকালকে রাত্রেবেলা স্বপ্নে দেখলাম ও আমার ঘরে আইছে, আমার পাশে বইলো, আর ও যে কত কি।
হুম একার মিডে লাগাই দিস না।
কি কর
কি কন ভাই, আমনে হইলেন চেয়ারম্যানের পোলা, আমনে ওই সামান্য একটা মাইয়ারে ভয় পান? আমনের বাহের যে এই সয় সম্পত্তি টাকা পয়সা, এইয়া যদি যে কোনো মাইয়ায় জানে আমনের বিছনায় হওয়ার লাগিয়া রাজি হয়ে যাইবে।
বেটা, আমি একবারও বলছি যে আমি ওরে ভয় পাই? আমি ওরে বলছি জ্বরে এক রাইতের লেগে হইলো আমার লাগবো।
রাগ হন কা ভাই, এমনিতেই যে শুনছি মাইয়ের দিমাগ অনেক বেশি, অত সহজে হাতে আইবে না। তবে একটা কাম করতে পারেন, আমি ওর প্রেমের প্রস্তাবটা দিতে পারেন। মাইয়ে মানু তো দুই চার দিন ফুচকা চটপটি খাওয়াইলে এমনি রাজি হয়ে যাবি।
হম, তোর এই বুদ্ধিটা খুব ভাল লাগছে রে, খুব ভাল লাগছে, খুব ভাল লাগছে। কিন্তু আমার পাখিটারে পাই কই?
ভাই আপনারা কষ্ট করে পাখিরে খুঁজতে হইব না, পাখি ওই আইছে। আরে ভাই টেলা নেই, we we যে we we.
ভাই এখনো দেরি হওয়ার সময় নেই, তাড়াতাড়ি যে মনের কথাটা কই দেন ভাই।
কেমন আছো পাখি?
আমি যেমনই থেকে আপনারা কইতে হইব, আপনি আমার পথ আটকে দাঁড়াইছেন কেন?
শোনো, তোমার আমার মনে ধরছে, আজকে থেকে তুমি আমার ময়না পাখি, তোমার বাগানের মালি একমাত্র আমি, আর এই বাগানের ফুলও আমার, মধু আমার। বুঝছো ব্যাপারটা?
কি বলতেছেন এইসব? জুতা চেনেন? জুতা দিয়ে মায়ের একবারে সোজা বানাইলাম। এলাকার আর পাঁচটা মেয়ের মতন ভাবছেন আমারে? আমি সবার মতো না, এই পাখি সবার মতো না, কথাবার্তা সাবধানে বলবেন।
দাঁড়াও পাখি দাঁড়াও, তোমারও চিনি আর তোমার জুতাও চিনি। এত কিছু দেখার আমার টাইম নাই। কালকে বিকাল পাঁচটায় ঠিক নদীর পারে, কথাটা মনে থাকে যেন। এই রানা, রাজু।
আল্লাহ, তুমি আমারে কি জামালাই ফলাইলা, প্রত্যেক দিন এইভাবে রাস্তা আটকাইলে হয়? এতদিন কিচ্ছু করে না, আজকে আব্বারে কইতে হইব চেয়ারম্যানের পোলা আমারে কি কয়ে গেল। যাই। আব্বা, আব্বা কই গেল আব্বা? আব্বা
কি হয়েছে মা? তোর বলতে একা
তুমি যদি এর বিচার না করে আমি ঘরে থাকবো না, আমি যামগা।
আচার খাবি? আচার তো ঘরে বানাই আছে, খা। মানার আছে কেটা?
আসার না কেন মেশিনটা গুজো?
কে
তোমারে কইছে বিচারের কথা, তুমি ওই চেয়ারম্যানের পোলার বিচার করবা। ও আমারে প্রত্যেকদিন রাস্তার মাঝখানে দাঁড় করায়, দাঁড় করায় উল্টা পুল্টা কথা কয়। কত বড় সাহস জানো? ও কয় বিকাল পাঁচটায় নদীর ঘাটে দেখা করতে আমারে।
আবার ই করছে, শুরু করছে। আরে লই আসি মুসিবতে, ওরে পাইলে আমি কি যে করমু। তারা ওর বাহির বিচার, তুই ঘরে যা, আমি দেখতেছি। ওর বাইরে বাইরে কইয়া এরপর যদি ওর বাহির কিছু না করে, যে করার আমি করবো, হয়তো বা আমার একদিন ওর যে কয়দিন লাগে।
আচ্ছা আব্বা, তাহলে তুমি দেখো।
আচ্ছা যা, তুই ঘরে যা মা, এই খাওয়া দাওয়া কর যা।
আচ্ছা আব্বা।
এই চেয়ারম্যানের পর লোক আর বাঁচলাম না, মাইয়ে পোলা যে কেমনে মানুষ করমু। যাই
কি গো করি মিয়া, কই যাও? এত রাগ রাগ লাগে কে?
যাই আপনার বাড়ি চেয়ারম্যান সাহেব, আপনার পোলা শুরু করছে কি গ্রামে, আমাকে কি থাকতে দেবেন না?
কেন?
উচ্ছেদ করে দেবেন। আপনার পোলা দেখে আজকে বাইসে গেছে, অন্য কেউ হইলে আমি পিঠে ইয়া ঠ্যাং ঠ্যাং গুঁড়ো বানাই হেলাইতাম।
এ করিম মিয়া, মুখ সামলায় কথা কও।
ওই চেয়ারম্যান আসতে, তুমিও মুখ সামলাই কথা কও, তোমার পোয়া সামলাও, ঠিক আছে? আর নাহলে কিন্তু খবর আছে তোমাকে দুই বাপ পুতে চোদ্দ শিখের ভাত খাওয়াই স্যার আমি। আমার তো চেনো না আমি কেডা। চেয়ারম্যান হয়েছে তো হ্যাডামগিরি দাও না,
এই যাও আমার বাড়ি যাও, ওকে দেখো মেয়ের সামলাও গিয়ে, আমি দেখি আমার কথা যাও তুমি।
এই দেখ পাই কি করো, যাও।
দাঁড়াও,
সে আব্বা,
সারাদিন কই ছিলা?
আব্বা ওই শামসুর চার দোকানে ছিলাম।
চায়ের দোকানে ছিল না, কই ছিল সবই কিন্তু কানে আসে আমার। তোমার জন্য তো আমার এলাকায় মুখ দেখতে পারতেছি না। সময় থাকতে ভালো হয়ে যাও। এসব কি শুনি তোমার নামে?
কি করছে আব্বা আমি?
তুমি কি করছো জানো না? তুমি করে মেয়েরা কি কইছো?
আব্বা করিম কেডা?
ভাই পাখির আব্বার নাম করিম।
কই আমি তো পাখির আব্বারে কিছু কইটই নাই।
করিমের মায়ের নাম যে পাখি, একবার তো আমি কই নাই। তার মানে তুই সত্যিই করছোস। তোর মতো কুলাঙ্গার আমার পোলা আমি বিশ্বাস হইতাছে না। বেয়াদব কথা, তুই আমার চোখে যেমন দূর হ, সামনে আমার চোখের সামনে আমি না যা। এই তারা কথা শুই না যা। তোর জন্য আজকে আমারে করিমের মতো চাষা আমার কথা শোনায় গেছে, মুখের সামনে আঙ্গুল তুলছে তোর সাহস, তোর জন্য আজকে এত বড় সাহস তোর লেগে পাইছে। ফের সময় যাতে এসব কথা আমি না শুনি, ভালো হয়ে যায় সময় থাকতে। কয়েকদিন আমি আর কিছু করতে পারবো না, তুই আমার পোলা, তোরে আর যাতে আর কেউ কিছু না করতে পারে। যা রুমে যা। পোলা আমার ভালোই কবে, এই যে আমার পোলা বিশ্বাসই হয় না।
ভাই পাখির এত বড় সাহস, পাখি আপনার নামে বিচার দিল, এটার কিছু একটা করা দরকার ভাই।
হয় ভাই, এটা একটা কিছু না হলে কিন্তু হইবেই না।
না আব্বাই না করছে, ঝামেলা জমেলা করতে লেগে আব্বাই না করছে।
আমি কি ভিতর খান? আপনার কি দুধের দাঁত পড়ে নাই না? বাপে যা কইবে আপনার হেই কি শোনা লাগবে?
তো তোরাই ক কি করবো আমি এখন?
ভাই আমাদের একটা ভালো বুদ্ধি আছে, শোনেন, দেওয়ালেরও কান আছে।
বেটা তোর মাথায় তো অনেক বুদ্ধি, খুব ভাল লাগছে তোর বুদ্ধিটা, খুব ভাল লাগছে। ল তোর নামে যা একটা চা সিগারেট খাই। চল এদিক দিয়ে আব্বাই বহা, এদিক দিয়ে চল। কিরে অনেক সময় তো হইলো, পাখি তো অন হয় না, কি করা যায় কত?
ভাই এত অধৈর্য হলে হবে? আর একটু অপেক্ষা করেন, দেখবেন মুরগি খুব তাড়াতাড়ি আইতেছে হালাল হইতে।
ভাই ওই যে পাখি আইতে আছে ভাই, এখনই ওরে পাট খাতে নিয়ে হালাল করে দিতে ভাই। তাড়াতাড়ি চলেন ভাই, সময় নাই।
আইছে আইছে।
চলেন চলেন।
এই তোরা দাঁড়া, আমি আর একবার চেষ্টা করি, যদি রাজি হয় তো হইলই, আর যদি না হয় দাঁড়া।
দাঁড়াও,
কি হলো, আপনি আমার পথ আটকাইছেন কেন?
তুমি আমার সোনা পাখি, আমার ময়না পাখি। তোমার তো কালকে বলছিলাম নদীর পাড়ে আসার জন্য, কই তুমি তো আসলা না।
আপনার আমার ভালো লাগে না, আর আমি নদীর পাড়ে কেন যাব? আপনি আমার রাস্তা ছাড়েন, নাহলে কিন্তু আমি লোকজন ডাক দিব।
সোনা পাখি, তুমি রাজি হয়ে যাও, তুমি একবার রাজি হয়ে যাও।
আমার হাত ছাড়েন, আমার হাত ছাড়েন, আমার হাত ছাড়েন,
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিছস, তুই আমার গায়ে হাত দিছস। এই রানা রাজু, ধর ওরে।
ছাড়েন আমারে, ছাড়, ছাড়, বাঁচাও আব্বা, আব্বা কই তুমি? বাঁচাও, বাঁচাও আব্বা, আব্বা।
এই ওর মুখ চেপে ধর, ওর মুখ চেপে ধরে লে।
ভাই আমারে মাফ করে দেন ভাই, আমারে ছাইড়া দেন ভাই, আমার এত বড় ক্ষতি করেন না ভাই, আমার এত বড় ক্ষতি করেন না ভাই, আমি আপনাকে কাছে হাত ধরে মাপ চাইতেছি ভাই, আমার এত বড় ক্ষতি করেন না ভাই, আমার আব্বা মরে যাইবো ভাই, আমার ভবিষ্যৎ নষ্ট করেন না ভাই, আমার মাইরেন না ভাই, করে দেন ভাই, ভাই আমার মাফ করে দেন ভাই, ভাই আমার এত বড় ক্ষতি করেন না ভাই, ভাই আমার এত বড় ক্ষতি করেন না ভাই,
এই ওরে এমনি কাজ হইব না, ওরে ধর, ওর ধর। তোর অনেক দেমাক না, আজকে তোর সব দেমাগ আমি শেষ করে দিমু। তুই আমার বাপের কাছে বিচার দেস না,
না না।
তোর না অনেক দেমাগ, তোর দেমাগ দিছি। যা তুই আমার আব্বার কাছে যা বিচার দে, আমি তোরে ধর্ষণ করছি, যা।
চেয়ারম্যানের বলা, তোর আমি চোদ্দ শিখের ভাত খাওয়াই ছাড়বো, তোর বাপেরও খাবো, তোরাও খাওয়াবো। তুই আমার মানুষেরও নাই, তুই আমার মাইয়ার সর্বনাশ করছ।
ক্ষমতার ব্যবহার করে আমাদের সমাজে আজকাল এরকম অনেক ঘটনাই ঘটে। আমাদের চারপাশে আমাদের মা বোনদের অনেকভাবে অনেক হেনস্থার শিকার হতে হয়, ধর্ষণের শিকার হতে হয়, যার কারণে ক্ষমতাধর ব্যক্তিরাই কিন্তু এগুলো করে। আর আমাদের মতো নিরীহ এবং নিম্ন শ্রেণীর ব্যক্তি যারা আছে তারা তাদের সহ্য করা ছাড়া কিছু করার থাকে না। তাই আসলে আমরা সচেতন হই, ধর্ষণকে না বলি, যাতে আমাদের মা বোনের সাথে এরকম কোনো ঘটনা না ঘটে সেদিকে আমরা সচেতন হই এবং আমাদের ভাই বোন মা বোনেরা কোথায় যাচ্ছে কি করছে সব দিকে নজর রাখি, তাহলে আমাদের পরিবার সুন্দর থাকবে, সুস্থ থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।